নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে, চিংড়ি মাছ বাটা দিয়ে গন্ধরাজ কারি রেসিপি। তাহলে দেখে নিন আমি কিভাবে এই রেসিপিটা বানিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি আর চিংড়ি মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে। লঙ্কাটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন বন্ধুরা, আমি এখানে দুটো দিয়েছি। আর যেহেতু আমার চিংড়ির পরিমাণটা অনেকটাই কম, তাই আমি এখানে অল্প করে সব রকম মশলা দেবো। দিয়ে দিলাম আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। দিয়ে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। দেখতে পাচ্ছেন আমার পেস্ট করা হয়ে গেছে। এটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে পাশে থাকবেন। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়েছি সর্ষে তেল। এখানে আমি রান্নাটা সর্ষে তেল দিয়ে করব। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি, আর দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। লঙ্কাটা একটু লাল হয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। একটা গোটা পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু তেলের মধ্যে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা, দিয়ে আবার আমি একটু ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে জিরে বাটা এক চামচ। দিয়ে আবার আমি কষাতে থাকবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটার বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। দিয়ে আবার আমি মশলার সাথে ভালোভাবে কষাতে থাকবো। বেশ এইভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। যখন দেখব মশলা দিয়ে একটা তেল ছেড়ে দিয়েছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর ঝোলটা যখন টকবক করে ফুটবে তখন এর মধ্যে যে চিংড়ি মাছটা আমি মশলা দিয়ে বেটে রেখেছিলাম, বন্ধুরা এই চিংড়ি মাছের মধ্যে আমি একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, এক চামচ ময়দা দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে এই ঝোলের মধ্যে বড়া করে দিয়েছি। সবটা বড়া দেওয়া হওয়ার পরে আমি দশ মিনিট ঢেকে রেখেছি। দেখতে পাচ্ছেন দশ মিনিট পরে আবার আমি যখন দেখছি এটাকে সিদ্ধ হয়ে গেছে, তখন ওপর থেকে আমি গন্ধরাজ লেবুর রস এইভাবে দিয়ে দেবো, আর দিয়ে দেবো কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা। দিয়ে আবার আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো।
পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখতে পাচ্ছেন একদম রেডি। বন্ধুরা, এবার আমি কিন্তু বেশি নাড়াচাড়া করব না, কারণ এটা চিংড়ি মাছটা খুব নরম তো, বেশি নাড়াচাড়া না করে নামিয়ে নেবো। আর একটু ঠান্ডা হলে তারপরে ঠান্ডা হয়ে গেলে বড়াগুলো একটু শক্ত হয়ে যাবে, তখন আমার নামিয়ে নিতে সুবিধা হবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে এক চামচ ময়দা দিয়েছি, কারণ আমার চিংড়ির পরিমাণটা কম। চিংড়ির পরিমাণটা বেশি হলে আপনারা একটু বেশি করে ময়দা কিংবা বেসনও দিতে পারেন, বেসন দিলেও কোনো কোনো অসুবিধা নেই।